আর সদাকা, সদকা করা, দান করা, কি করা?
আর সদাকা, সদকা করা, দান করা, কি করা?
দান করা।
দান করা।
বছরের অন্য অন্য সময় আমরা দান করি, কিন্তু অন্য সময়ের দান আর রমজানের দান একটু পার্থক্য আছে না?
বছরের অন্যান্য সময় আমরা দান করি, অন্য সময়ের দান আর রমজানের দান একটু পার্থক্য আছে না?
অন্য সময় যদি আপনি 1 টাকা দান করার কারণে আপনি যদি 700 টাকা পান অন্য সময় দান করার কারণে, কিন্তু রমজানে আপনি 1 টাকা দান করার কারণে আপনি 7000-এর চেয়েও বেশি সওয়াব আপনি পেতে পারেন।
অন্য সময় যদি আপনি 1 টাকা দান করার কারণে আপনি যদি 700 টাকা পান অন্য সময় দান করার কারণে, কিন্তু রমজানে আপনি 1 টাকা দান করার কারণে আপনি 7000-এর চেয়েও বেশি সওয়াব আপনি পেতে পারেন।
আল্লাহ এখানে কোনো সংখ্যা উল্লেখ করেন নাই।
আল্লাহ এখানে কোনো সংখ্যা উল্লেখ করেন নাই।
আল্লাহ বলেন ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, আমি যাকে চাই অঢেল পরিমাণে, কোনো সংখ্যা নাই, আমার যত মনে চায় আমি তত বাড়িয়ে দিব।
আল্লাহ বলেন ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, আমি যাকে চাই অঢেল পরিমাণে, কোনো সংখ্যা নাই, আমার যত মনে চায় আমি তত বাড়িয়ে দিব।
আমি চাইলে 7000 বাড়াতে পারি, আমি চাইলে 70,000ও বাড়িয়ে দিতে পারি, আমি চাইলে 7 লাখও বাড়িয়ে দিতে পারি।
আমি চাইলে 7000 বাড়াতে পারি, আমি চাইলে 70,000ও বাড়িয়ে দিতে পারি, আমি চাইলে 7 লাখও বাড়িয়ে দিতে পারি।
পারেন না পারেন না আল্লাহ?
পারেন না পারেন না আল্লাহ?
এজন্য রব্বুল আলামিন বলেন আমার ইমানদার বান্দা বান্দি যারা, তাদের একটা বিশেষ গুণ, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস।
এজন্য রব্বুল আলামিন বলেন আমার ইমানদার বান্দা বান্দি যারা, তাদের একটা বিশেষ গুণ, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস।
আল্লাহ বলেন আমার ইমানদার বান্দা বান্দি যারা, তারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় তারা দান করে।
আল্লাহ বলেন আমার ইমানদার বান্দা বান্দি যারা, তারা সচ্ছল এবং অসচ্ছল উভয় অবস্থায় তারা দান করে।
টাকা পয়সা বেশি আছে তারা বেশি দেয়, কম আছে কম দেয়, কিন্তু তারা কি করে?
টাকা পয়সা বেশি আছে তারা বেশি দেয়, কম আছে কম দেয়, কিন্তু তারা কি করে?
দেয়। এই দেওয়ার ধারাবাহিকতা, এই সদকা করার ধারাবাহিকতা, এটা তারা কখনো বন্ধ করে।
দেয়। এই দেওয়ার ধারাবাহিকতা, এই সদকা করার ধারাবাহিকতা, এটা তারা কখনো বন্ধ করে।
মদিনার মধ্যে সবচেয়ে গরিব সাহাবীর নাম ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মদিনার মধ্যে সবচেয়ে গরিব সাহাবীর নাম ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নিজের লজ্জাস্থান ঢাকার মতো একটা কাপড় তার ছিল না।
নিজের লজ্জাস্থান ঢাকার মতো একটা কাপড় তার ছিল না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বেলালকে ডেকে বলছেন, আনফিক ইয়া বেলাল, ও বেলাল, তুমি আল্লাহর রাস্তায় দান করো, কেননা তোমার ধন সম্পদের কমতি থাকতে পারে, তোমার কাছে টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু যার রাস্তায় তুমি দান করবে তার টাকা পয়সার কোনো কমতি নাই, তার ধনভাণ্ডারের কোনো কমতি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বেলালকে ডেকে বলছেন, আনফিক ইয়া বেলাল, ও বেলাল, তুমি আল্লাহর রাস্তায় দান করো, কেননা তোমার ধন সম্পদের কমতি থাকতে পারে, তোমার কাছে টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু যার রাস্তায় তুমি দান করবে তার টাকা পয়সার কোনো কমতি নাই, তার ধনভাণ্ডারের কোনো কমতি।
আপনি চিন্তা করতে পারেন, একটা কাপড় নাই পরনের, তাকে আল্লাহ রাসূল বলছেন বেলাল তুমিও দান করো, তুমিও আল্লাহ রাস্তায় দাও, কারণ দিলেই ধন সম্পদ বাড়িয়ে দিবেন কে?
চিন্তা করতে পারেন, একটা কাপড় নাই পরনের, তাকে আল্লাহ রাসূল বলছেন বেলাল তুমিও দান করো, তুমিও আল্লাহ রাস্তায় দাও, কারণ দিলেই ধন সম্পদ বাড়িয়ে দিবেন কে?
রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা।
রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা।
আল্লাহ বলেন আমার রাস্তায় তোমরা যারা দান করো তার উপমা হচ্ছে ওই ধান গাছের মতো, ওই চারা বীজের মতো।
আল্লাহ বলেন আমার রাস্তায় তোমরা যারা দান করো তার উপমা হচ্ছে ওই ধান গাছের মতো, ওই চারা বীজের মতো।
একটা ধান তোমরা জমিনের মধ্যে রোপণ করো, এই ধান থেকে 8টা শীষ হয়েছে, প্রতিটা শীষে 100 করে দানা হয়েছে, 100 করে ধান হয়েছে, তার মানে একটা ধান লাগাইলেন হইল 700টা।
একটা ধান তোমরা জমিনের মধ্যে রোপণ করো, 7টা শীষ হয়েছে, প্রতিটা শীষে 100 করে দানা হয়েছে, 100 করে ধান হয়েছে, তার মানে একটা ধান লাগাইলেন হইল 700টা।
কয়টা?
কয়টা?
এটা কোরআনের আয়াত।
এটা কোরআনের আয়াত।
আল্লাহ বলেন আমার রাস্তায় যারা দান করে তাদের উপমাই ধানের মতো, একটা টাকা আমি আল্লাহর রাস্তায় দেয়, আমি আল্লাহ তাকে 700 টাকা দিয়ে দেই, দুনিয়াতে তার রিজিকের মধ্যে তো বরকত বাড়িয়ে দেই।
আল্লাহ বলেন আমার রাস্তায় যারা দান করে তাদের উপমাই ধানের মতো, একটা টাকা আমি আল্লাহর রাস্তায় দেয়, আমি আল্লাহ তাকে 700 টাকা দিয়ে দেই, দুনিয়াতে তার রিজিকের মধ্যে তো বরকত বাড়িয়ে দেই।
এবং আল্লাহ রাসূল বলেন কামা রব্বি আহাদুকুম ফুলুআ, যেভাবে তোমরা বকরি পালন করো, দুম্বা পালন করো, একটা দুম্বা পালন করে বকরি পালন করলে বছরে বছরে বাচ্চা দেওয়ার কারণে যেভাবে কয়েকটা বছর পরেই তোমার খামারটা ভরে যায়, ঠিক সেভাবে আল্লাহ রাস্তায় তোমরা যে দান করো এই দানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পেলে পুষে বড় করে উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব করে তোমার আমল নামার মধ্যে ঢুকিয়ে দেয়।
এবং আল্লাহ রাসূল বলেন কামা রব্বি আহাদুকুম ফুলুআ, যেভাবে তোমরা বকরি পালন করো, দুম্বা পালন করো, একটা দুম্বা পালন করে বকরি পালন করলে বছরে বছরে বাচ্চা দেওয়ার কারণে যেভাবে কয়েকটা বছর পরেই তোমার খামারটা ভরে যায়, ঠিক সেভাবে আল্লাহ রাস্তায় তোমরা যে দান করো এই দানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পেলে পুষে বড় করে উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব করে তোমার আমলনামার মধ্যে ঢুকিয়ে দেয়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য আল্লাহ রাসূল বলেন হাদিসের মধ্যে, কিয়ামতের কঠিন ময়দানে কিছু বান্দা আছে, তারা আমলনামা যখন হাতে পাবে, আমলনামা হাতে পাওয়ার পরে তারা বলবে, আল্লাহ এগুলো তো আমার আমলনামা না, এত সওয়াব তো আমি পৃথিবীতে করি নাই।
এজন্য আল্লাহ রাসূল বলেন হাদিসের মধ্যে, কিয়ামতের কঠিন ময়দানে কিছু বান্দা আছে, তারা আমলনামা যখন হাতে পাবে, আমলনামা হাতে পাওয়ার পর তারা বলবে, আল্লাহ এগুলো তো আমার আমলনামা না, এত সওয়াব তো আমি পৃথিবীতে করিনি।
আল্লাহ তখন ডেকে বলবেন, বান্দা ওই যে তুই আমার রাস্তায় একটা টাকা দান করেছিলি, ওই টাকাটাকে আমি এত বছর পেলে বসে বড় করে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব করে তোর আমলনামার মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
আল্লাহ তখন ডেকে বলবেন, বান্দা ওই যে তুই আমার রাস্তায় একটা টাকা দান করেছিলি, ওই টাকাটাকে আমি এত বছর পেলে বসে বড় করে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব করে তোর আমলনামার মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
তার মানে দান করবেন, সওয়াব ওদিকেও পাবেন, আবার এদিকেও।
তার মানে দান করবেন, সওয়াব ওদিকেও পাবেন, আবার এদিকেও।
জ্বলন্ত প্রমাণ আছে, আপনার টাকা পয়সা নাই, প্রমাণ আছে, বিশ্বাস না হয় কইরা দেখেন।
জ্বলন্ত প্রমাণ আছে, আপনার টাকা পয়সা নাই, প্রমাণ আছে, বিশ্বাস না হয় কইরা দেখেন।
আপনি দান করবেন, দেখবেন আপনার কোন জায়গা থেকে যে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না।
আপনি দান করবেন, দেখবেন আপনার কোন জায়গা থেকে যে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। প্রয়োজন 100 টাকার একটা কাজের প্রয়োজন আপনার, কিন্তু আপনার পকেটে আছে 10 টাকা, 10 টাকা দিয়ে কি 100 টাকার কাজ হবে?
100 টাকার একটা কাজের প্রয়োজন আপনার, কিন্তু আপনার পকেটে আছে 10 টাকা। 10 টাকা দিয়ে কি 100 টাকার কাজ হবে? 10 টাকা আপনি দান করে দেন, তাহলে দেখবেন 100 টাকা কিভাবে যে ব্যবস্থা আল্লাহ করে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না।
10 টাকা আপনি দান করে দেন, তাহলে দেখবেন 100 টাকা কিভাবে যে ব্যবস্থা আল্লাহ করে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না।
আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি অনেকবার অনেকবার এটা হাতে নাতে আমি প্রমাণ পেয়েছি।
আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি অনেকবার অনেকবার এটা হাতে নাতে আমি প্রমাণ পেয়েছি।
আপনার যদি বিশ্বাস থাকে, আপনি যদি দান করেন, আপনিও প্রমাণ পাবেন।
আপনার যদি বিশ্বাস থাকে, আপনি যদি দান করেন, আপনিও প্রমাণ পাবেন।
এজন্য রমজানে বিশেষ একটা আমল হচ্ছে দান করা।
এজন্য রমজানে বিশেষ একটা আমল হচ্ছে দান করা।
কি করা?
কি করা?
সারা বছর আপনি তো দান করেন, কিন্তু রমজানে একটু বেশি বেশি দান করবেন।
সারা বছর আপনি তো দান করেন, কিন্তু রমজান একটু বেশি বেশি দান করবেন, পারা যাবে না ইনশাআল্লাহ?
পারা যাবে না ইনশাআল্লাহ? একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন।
একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন।
মসজিদে, মাদ্রাসায়, লিল্লাহ বোর্ডিং, এতিমখানায় একটু বেশি বেশি দান করার চেষ্টা করবেন।
মসজিদে, মাদ্রাসায়, লিল্লাহ বোর্ডিং, এতিমখানায় একটু বেশি বেশি দান করার চেষ্টা।